আমি আপনার বোন এই যে আপনার শাড়ি এই মুড়ি ভালো আছে ওই দিক না ওই দিক আমার মানে দিক ও না ঈদ মুবারক

আমার সাথে কোনোদিন কথা হয়নি পাত্রা হয়নি সব সময় তোমার ভিডিও দেখে তোমার ভিডিও দেখে আল্লাহ এত ভালোবাসা আসলে তোমার জন্য গিফট পাঠিয়েছে দেখো ফুলে দি আছে একটু দেখো আমি আগে দেখি না আসলে যেটাই উপহার পাঠা উপহার তো উপহারই তোমার কখনোই আর হচ্ছে মেন কথা হচ্ছে তিনি আমাকে ভালোবেসে পাঠাইছে এটাই আমার কাছে মানে অনেক অনেক অনেক

অনেক সুন্দর অনেক পছন্দ বাপরে এটা আবার দুলও আছে হ্যাঁ দুল চুরি সবই আছে সবই তিনটা এখন তোমার খুশি দেখবো বিদায় আমি আর ভিডিওর মধ্যে নেই আমার আসলে আমি কিছু কথা বলি বলো তো মানে আমার ভাবনাতেই ছিল না যে মিডিয়ায় আসার পরে মানুষের এত এত ভালোবাসা পাবো যে এই যে কত দূর ঢাকা পাবনা থেকে ঢাকা কিন্তু মানে হাইসে যদি যাওয়া যায় তাও চার ঘন্টা লাগে সো এত দূর থেকে যে মানে আমার সাথে কোনো কথা নাই কোনো দিন আমি কথাও বলি নাই মানে তাকে আমি চিনিও না তিনি শুধু আমার ভিডিও দেখে সেই সেই ভিত্তি করে দিয়ে এত দূর থেকে করি আর করে মেবি পাঠাইছে তাই না সেটিং দেখে বুঝলাম সো পাঠাইছে আসলে ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব না তো দাদি বলবো দাদি দাদি দাদিকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক দোয়া রইল দাদিপতি দাদিকে যেন আল্লাহ অনেক দিন হায়াত দান করেন অনেক দিন যেন বাঁচিয়ে রাখেন আর আমার জন্য দাদি দোয়া করবেন যেন আমি আপনাদের ভালোবাসানি বেঁচে থাকতে পারি দাদি আসলে চুত ঈদের 7 দিন পরে হয়তো পাবনা জেলাতে আসবে আমাদের বাসাতে আমি দাওয়াত দিয়েছি তাকে আসলে পারে হয়তো সবাই মিলে একটা আয়োজন হবে ইনশাআল্লাহ যদি দাদি আসে আমাদের বাসায় অবশ্যই দাওয়াত রইল ঈদের টাইমে আসলে আমার দাদি মানে ঈদের কি যে কোনো টাইম আমাদের আমার দরজা তার জন্য খোলা আমাদের বাসায় চলে আসে আসলে খুবই ব্যস্ত তার তোমার দাদা নাই বাড়ি কাজ করতেছে এই যে বাড়ি কাজ নিয়ে খুবই ব্যস্ত কিচিং রুমে কাজ করতেছে এটা নিয়ে খুবই ব্যস্ত তবু আসতে চাইছে দেখা যাক কত দূর যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হবে যদি দাদি আসে আর আমার জন্য এই তো বললাম আমার জন্য দোয়া করবেন আসলে এতটা পছন্দ করেন আপনি আমাকে যার জন্য ঈদের একটা সময় ঈদের সময় নতুন ড্রেস নতুন শাড়ি পাইতে সবারই ভাল লাগে তাই না তো আমি গিফট পেয়ে আমি অনেক আনন্দিত দাদির জন্য অনেক দোয়া আমি আসলে আমার দেবার মতো কিছুই নাই আছে দোয়াটা আছে দোয়া দোয়া এটাই অনেক না দাদি আসলে সব সময় তোমার মিষ্টি কণ্ঠে গান সব সময় শুনে এই এই সেটুকু দিলে আসলে দাদি খুব খুশি না সমস্যা নাই একটি তুমি যেটা একটা ভালো লাগে আর সেটাই ভালো আছি ভালো ঠিকো আকাশি ঠিকানায় চিঠি লিখো ভালো আছি ভালো ঠিকো আকাশে ঠিকানায় চিঠি লিখো নিয়ত আমার মালা খান তো আমার মালা খানি বাউলে আমার ভিত ছু তুমি দি দাই জুরে আমার ভিতর দবাই রে অন্তরে অন্তরে আছ তুমি দাই জুরে মাশাআল্লাহ তো দাদিকে শুধু এটাই বলার আমি ভালো আছি আপনিও ভালো থাকেন

সবাই উদ্দেশ্যেই বলে ঈদের শুভেচ্ছা ঈদ মোবাদক ঈদ মোকাবক ঈদ মোবাদক